মাছ মারতে মারতে ফাতিল বৈরাল বাম এই সিরিজের শেষ পর্বে আপনাদের সবাইকে welcome. তো এখন দেখেন প্রচুর মাছ কিন্তু উঠছে, এটা শেষ সিরিজ মানে শেষ পর্ব। কারণ হচ্ছে আর পরে আমরা আর মাছ মারতাম না, আমরা নিয়ত করছিলাম ফাতিল বৈরাল বাম, এরকম একটা মনোভাব ছিল শুরু থেকেই, এটা হচ্ছে মোটামুটি পূরণ হয়েছে। আর এই মাছগুলা দিলে হচ্ছে আমাদের পূরণ হয়ে যাবে আমাদের নিয়তটা বা পরিকল্পনাটা। তো যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সবাই ভালো আছেন।
ডাল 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 ভাই একবারে দে।
তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমাদের একদিনের ভিডিও, মানে এর আগে আরো 3 থেকে 4টা পর্ব দিছি, ওই সবগুলো একদিনে ধারণ করা, কিন্তু পর্ব আকারে দেওয়া, প্রত্যেকটা ভিডিওতে দুইটা তিনটা করে।
মেলাটা রাখ, মেলায় রাখ। তোমরা নাম
তো দেখা যাক এই টানে কি মাছ উঠে, প্রত্যেকটা ভিডিওতে দুইটা তিনটা করে টান দেওয়া। তো এই টানে হচ্ছে প্রচুর মাছ উঠছে, ভাল লাগতেছে অলরেডি। এবং এটা হচ্ছে একটা গাছতলা, এই গাছটার নিচে প্রত্যেকবার টান দিলেই প্রচুর মাছ উঠে এবং হচ্ছে সিঠা মাছ বা বাইম মাছ যেটা রাখো এই মাছটি উঠে। তো এত মাছ দেখে হচ্ছে সাইবুল্লাহরে কইতেছি তো কি করন যাবো, একটু পরিষ্কার করি, তুই দাঁড়া। সে দাঁড়াইছে ওই পাশে, তারপর আমি জালটা ভালো করে ধইরা মোটামুটি একটু পরিষ্কার করলাম। মাটি চালি নাই, কিন্তু হালকা ডাল ডুলাইছে, ডালগুলাই তো সাফ করতে হইব। সাফ টাফ কইরা হচ্ছে উপরে যাইতাছি। সড়ক থেকে হচ্ছে কইনগুলো হচ্ছে 5-6 হাত খাড়া হইব, এই জন্য হচ্ছে আমরা ভাবলাম যে শেষ টান যেহেতু তাহলে উপরে নিয়ে আসি। তো উপরে আইনা মেলাইলাম। সবই হচ্ছে ছোটো ছোটো মাছ, অনেক ছোটো ছোটো। এগুলা মাছ অল্প খাইলে মজা, বেশি খাইলে মজা নাই, কিন্তু আমাদের কথা হচ্ছে বেশি মারতাছি, কারণ মানে অন্য অন্য জায়গায় ট্রান্সফার করা হইব মাছ, এবং মানুষও দুইজন, এছাড়া অন্য জায়গায় ট্রান্সফার করা হবে এই জন্য। তো দেখেন মাছ কত সুন্দর ফ্রেশ মাছ একদম হাওরের।
সব সময় আবার
হ্যাঁ, তরতাজা মাছ। যারা ঢাকা শহরে আছে ওরা কিন্তু এরকম মাছ খাইতে পারে না, বরফ দেওয়া মাছ খাইতে হয়, গ্রামে আসলে পরে হচ্ছে খাইতে পারে।
দিছে।
তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ মারলাম। এখানে বেশ কিছু বড় মাছের পোনা আছে, এগুলোও দেখতাছি। এবং খাসু করে মাছ মারতে হয়, নাইলে আবার ঝুঁক টুক থাকে, মাইন্ড করেন নাকি অন্যকে কইতারে যে পায়জামা পরে আইতে পারেন ভাই, পায়জামা আসলে বেশি একটা পরি নেই লাগি, আল্লাহ তাআলা মাফ করুক গুনারা, অবশ্যই ফরজ তর্ক করতেছি। তো যাই হোক অনেকগুলা মাছ মারলাম, তারপর হচ্ছে মাছগুলা রাখতাছি পাতিলে। এবং এটা হচ্ছে আমাদের ডেক ভরা সিরিজের শেষ পর্ব, ঠিক আছে। মোটামুটি দেখেন ডেকটা প্রায় কানা কানাই হয়ে গেছে। এরপরে মাছটি তো রাখছি, কিন্তু এরপরে প্রচুর দেখতাছি ট্যাংরা মাছ। তো সাইফুল্লাহ কইতাছে এনে সাফ করতো, আমি তারে কইলাম যে না, এনে সাফ করার দরকার নাই, বাড়িতে লয়ে যাই গিয়ে। বাড়িতে লয়ে যাইলে তোরা লোকেরা যদি না নেয় তাহলে আমাদের লোকেরা হচ্ছে আমাদের পাবলিক বেশি, সাফ টাফ করে আমরাই খাইবাম না, সমস্যা নাই, তারা হচ্ছে সাফ করবো না, কারণ ছোটো ছোটো ট্যাংরা এগুলো কাটলে নাকি থাকে না আবার।
বললাম দেবো তোমরা কিছু পানি দিয়ে থাকলে আনো।
তো যাই হোক হাওর থেকে মোটামুটি মানুষজন মাছ টাছ মারতেছে, যাতায়াত আছে। এগুলো একটা গাছতলা নিচে দাঁড়ালাম কিছুক্ষণ, তারপর হচ্ছে আস্তে আস্তে দেখতাছি মাছগুলো এবং জালটাকে বলতাছি, বইলা পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যে সামনে ছোটো আবুটা দেখেন ঘুরতাছে, এই আবুটা হচ্ছে মামতা ভাই তাওহিদ মিয়া। তো তারও অনেক ভিডিও আছে চ্যানেলে। যাই হোক আপনারা যারা গ্রামীণ ভিডিও পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। হ্যাঁ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওটি দেখছেন। এবং এটা ছিল ডেকবারা সিরিজের শেষ পর্ব। সালাম আলাইকুম।